আজকে আমাদের কাছে একটি খবর আসে যে T R zero one E three five six seven একটা অটো গাড়ি দিয়ে কিছু কন্ট্রাব্যান্ড ড্রাগস নাগরজলার দিক থেকে ক্যাম্পের বাজার দিকে যাচ্ছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার সাব ইন্সপেক্টর শ্যামদেব বর্মা, দেবানন্দ ত্রিপুরা আহ, আমাদের এডিনগর রোড নাম্বার ফাইভে ক্যাম্পের বাজার রোডে ভেহিকেল চেকিং এবং এখানে শুরু করে, ভেহিকেল চেকিংয়ে শুরু করে এবং আহ, ওই গাড়িটিকে উম, আটক করতে সক্ষম হয়, যার number T R zero one three five six seven। আটক করে আমরা ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে আহ, তাকে আহ, জিজ্ঞাসা করলে সে তার নাম জানায় আহ, সুজিত বর্মন এবং গাড়ির মধ্যে আরও তিনজন লোক ছিল, এর মধ্যে একজনের নাম জয়ন্ত দাস আর দুইজন বাংলাদেশি আহ, বলে তাদের নাম পরিচয় দেয়, যার মধ্যে একজনের নাম হলো হৃদয় মিয়া, আরেকজনের নাম হলো আবুল হাসান। তো এবং আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং গাড়ি তল্লাশি করে আহ, গাড়ি থেকে পঁচিশটি এসকফ এবং একটি সবকেস, এর মধ্যে ব্রাউন সুগার আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি এই দুইজন বাংলাদেশি লোক তারা মধুপুর আহ, হরিহরদোলা বর্ডার দিয়ে এসেছে এবং তারা এগুলি কালেক্ট করে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য এসেছে, যার মেইন কারিগর হলো সুজিত বর্মন এবং জয়ন্ত দাস এবং আরও অনেকে এটার সাথে যুক্ত আছে। তো আমরা এগুলি সিজ করি যথারীতি এনডিপিএস আইন মোতাবেক এবং সিজ করে তাদেরকে আটক করে থানায় নিয়ে আসি এবং এর বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা আমরা রুজু করি এবং তদন্ত শুরু করি।
এই অটো গাড়িটা কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
এগুলা ক্যাম্প নাগরজলার থেকে ক্যাম্পের বাজার দিকে যাচ্ছিল, বর্ডার সাইডে।
মানে এটা কি মানে বাংলাদেশ নিয়ে যাওয়ার উদ্দেশ্য?
তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ তারা বলেছে যে এগুলি বাংলাদেশেই তারা পাচার করে এবং দীর্ঘদিন ধরেই তারা এই ব্যবসার সাথে জড়িত।
আর কি কেউ আছে কিছু জিজ্ঞাসাবাদে বেড়ে এসেছে?
তাদেরকে জিজ্ঞাসাবাদে আরও নাম আমাদের কাছে এসেছে, তবে ইনভেস্টিগেশনের সাথে আমরা এখন বলছি না। তবে তা- যারাই এই এনডিপিএস ব্যবসা বা ড্রাগসের সাথে জড়িত, আমরা তাদেরকে অতি সত্বর তাদের অ্যারেস্ট করব, জালে তুলব এবং আম, সরকারের যে একটি উম, নীতি যে drugs free, drugs free Tripura, এটা আমরা কার্যকর করছি এবং আগামী দিনেও এরকম নেশাবিরোধী অভিযান আমাদের জারি থাকবে, যাতে সমাজ থেকে নেশার সাথে যারা যুক্ত তাদেরকে আমরা কেসে আওতায় এনে সমাজকে আমরা ড্রাগস ফ্রি করতে পারি।
এই ভারতীয় দুইজন যে, তাদের বাড়ি কোথায়? আর বাংলাদেশের দুইজন যে, তাদের বাড়ি কোথায়?
উম, যারা ভারতীয় তাদের বাড়ি ক্যাম্পের বাজার। আহ, তারা উম, ওই বাংলাদেশি লোকগুলোর সঙ্গে যোগাযোগ আছে, এটু- প্রাথমিক তদন্তে এতটুকু পাওয়া গেছে। দুইজনের বাড়ি আহ, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট কসবা থানার আন্ডারে।
Thank you.